বছর হোক চাই না আমরা? প্রতি বছরই কি আল্লাহর মাল?
দশ মিনিট পরে বউ আর কি।
হ্যাঁ, উনি করবো খালি একা একা।
হ্যাঁ, ঠিক আছে।
ওনাকে তো আলেমরা ভালোবাসে, আমি মহব্বত করি, আমি মানে শাসন করি, আপনারা পারবেন না, গ্রামের সবাই মিলে দিলে এত মহাব্বত করি। এটা দাবির শাসন, মহাব্বতের শাসন। রাত দুইটা তিনটার সময় টেলিফোন করে বলি যে কি করতেছেন, এটা করতে হবে, এটা করতে হবে। যাই হোক, আল্লাহ পাক এটাকে কবুল করুক, বলেন আমিন। শোনেন, আপনারা যে সদকা করলেন না, আপনাদের সদকার ভাব বেশি ভালো হয়নি। আপনারা যা দান করছেন এক হাজার টাকা পাঁচ হাজার টাকা দেনই নেই, স্টেজে একটা টাকা নেই, দিচ্ছেন দিচ্ছেন। আচ্ছা, এই যে এক মাসেরটা নগদ একজন দিয়ে দিচ্ছে, মারহাবা বলেন। এই মামুনুল হক সাহেবের সাথে আগামী পথ চলায় সংগ্রামী ময়দানে হাঁটতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? যদি ময়দানে ডাকবে আসবেন তো ইনশাআল্লাহ? যদি বাতিলের মোকাবেলায় জেহাদ হয় আসবেন তো ইনশাআল্লাহ? কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে ময়দানে অবতীর্ণ হবেন তো ইনশাআল্লাহ? বাউল নাস্তিক বেঈমানদের বিচার করার জন্য ময়দানে অবতীর্ণ হতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি দুটো হাত তোলেন তো। নারায়ে তাকবীর। আচ্ছা আচ্ছা আচ্ছা, হয় নাই, ভুল হয়েছে জিনিসটা। এই ফিরে হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। উনি বলবে কাফের কাফের, আপনারা বলবেন কাদিয়ানীরা কাফের। নবীর পরে নবী নাই,
সংসদে আইন চাই,
আরেকটা আরেকটা মজাদার একটা জিনিস আছে, স্লোগান। বলবে ফাঁসি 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 চাই, আপনারা বলবেন নাস্তিক মোরতাদের ফাঁসি চাই। ফাঁসি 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 চাই,
নাস্তিক মুরতাদের ফাঁসি চাই, নাস্তিক মুরতাদের ফাঁসি চাই,
ফাঁসি ফাঁসি চাই,
নাস্তিক মুরতাদের ফাঁসি চাই।
আওয়াজ ছোট হয়ে গেছে। সাথী ফরাজি বিশ হাজার টাকা চিল্লায় এখন মারহাবা। আপনারা আওয়াজ করে তকবীর দিবেন, নারে তাকবীর,
আল্লাহু আকবার।
মামুনুল হক সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
জোরে তাকবীর দেন।
নারে তাকবীর। আল্লামা মামুনুল হক সাহেবের আগমন, আল্লামা মামুনুল হক সাহেবের আগমন, নারায়ে তাকবীর।
আগমন,
যোগ্য নেতার আগমন, যোগ্য নেতার আগমন। নারায়ে তাকবীর।
জিন্দা শাহজালালের আগমন।
জিন্দা শাহজালালের আগমন, জিন্দা শাহজালালের আগমন। আল্লামা আইয়ুবী সাহেবের আগমন, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের আগমন। নারায়ে তাকবীর।
সিদ্দিক ফরায়েজি এক হাজার টাকা। ওই যে হাত তোলেন, দুনাত নাড়াচাড়া দেন, মুট করেন, আগে নামায়েন না কিন্তু। এইভাবে মুট করে জীবনে বহুত কবরে মাটি দিছেন আপনারা। অনেকে মায়ের কবরে মাটি দিছেন, অনেকে বাবার কবরে মাটি দিছেন, অনেকে ভাইয়ের কবরে মাটি দিছেন। আজকে নবীর ঘরে আবার কিছু দিবেন, যারা আগে দিছেন আবার দিবেন। নবীজির শাফাআত পাওয়ার নিয়ত করে দ্বিতীয়বার সাদাকায় প্রস্তুতি নিয়ে জোরে আওয়াজ করে বলেন বিসমিল্লাহ। এই সাদাকাটার নিয়ত কি? নবীর শাফাআত চাই। নবীর ঘরে দিলাম, নবীর শাফাআত চাই। জোরে আওয়াজ করে বলেন বিসমিল্লাহ। এবার পকেটে হাত দেন, এই পকেটে হাত দেন, বের কর, দে এক হাজার পাঁচশো আমার হাতে দে, এদিকে পাঠা। এক হাজার পাঁচশো দিবেন এগুলো আমার হাতে। আর রুমাল নিয়ে বিশ বিশ হাত দূরে দূরে রুমাল নিয়ে দাঁড়ান, রুমাল নিয়ে দাঁড়ান, দাঁড়ায় যান, দাঁড়ায় যান, রুমাল নিয়ে দাঁড়ায় যান, আর রুমাল নিয়ে চক্কর দেন।
যাদের হাতে আমরা ব্যাগ দিয়েছি, তোমরা ব্যাগ নিয়ে তাড়াতাড়ি দাঁড়িয়ে যাও। চালু করে আমাদের মাদ্রাসা ছাত্ররা চতুর্দিকে ব্যাগ দিয়ে দাঁড়িয়ে যাও।
ব্যাগ নিয়ে তাড়াতাড়ি দাঁড়াও, তাড়াতাড়ি দাঁড়াও, একেবারে চিরুনি কালেকশন দিবি। হ্যাঁ, চিরুনি কালেকশন, যার পকেটে যা আছে সব দিয়ে দেবো আজকে। যেন নজরুল ভাইয়ের এই মাহফিলটা করার পরে যে একটা তৃপ্তি, সেটা যেন উনি অনুভব করে, মাদ্রাসার একটা ফান্ড যেন প্রস্তুত হয়, আল্লাহ তাআলা কবুল করে। তাড়াতাড়ি করেন, জলদি করেন, জলদি করেন, দেন দেন, বেশি করে দেন। আর মা বোনেরা যারা আছেন আপনারাও টাকা পয়সা পাঠাই দেন। আজকের এই মহতি আয়োজন এটা আল্লাহ পাক কবুল মঞ্জুর করেন। শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আগমন করেছেন। আজকের এই স্মরণীয় দিন এই এলাকাবাসীর জন্য স্মরণীয় হয়ে থাক। নজরুল ভাইয়ের মহাব্বত ভালোবাসা মামুনুল হক সাহেবকে এখানে এনেছে। মামুনুল হক সাহেব হুজুর তো নির্বাচন করতেছে, নজরুল ভাই হলো মামুনুল হক সাহেবের একজন কর্মী, বুঝেন না এই কথাটা? হ্যাঁ, এমপি ইলেকশন করতেছে। নজরুল ভাই মামুনুল হক ভাইয়ের একজন কর্মী, নেতার একজন সহযোগী। আল্লাহ তাআলা ওনাকে এই আলেমের সহযোগী হিসাবে কবুল করে। আরো আস্তে করে কন, এই আমিন দিকটা আস্তে কন, আর জোরে হয়ে গেছে, আস্তে করে, আরেকটু আস্তে করে কন, আরেকটু আস্তে করে যারা আওয়াজ করে বলেন আমিন। আল্লাহ তাআলা এই মজমাকে কবুল করেন, আপনাদের সবাইকে কবুল করেন। এবং হ্যাঁ হাদি ফরাজি পাঁচশত টাকা আল্লাহ কবুল করেন। এই যে বিন্দু বিন্দু দান, এটা অনেক বড় এক ফান্ড, অল্প অল্প করে দিতেছেন যে এইটাই দেখবেন অনেক বড় একটা অঙ্কে পরিণত হবে। আল্লাহ তাআলা আপনাদের সাদাকাগুলো কবুল করেন। আমাদের এই ছোট ছোট সাদাকাগুলো ময়দানে মাহশারে আমাদের নাজাতের জন্য উসিলা হয়ে যাবে। আল্লাহ পাক এই মজমাকে কবুল করেন, এই মাহফিলকে কবুল করেন, আজকের আয়োজনকে কবুল করেন। এই আশাবাদ ব্যক্ত করেই আমি হ্যাঁ আর নজরুল ভাই নিজে দিবে দুই লক্ষ টাকা। এটা মারহাবা আস্তে করে বললে অসুবিধা নাই,
মারহাবা
না আস্তে করে সবাই মিলে আস্তে করে বলেন।
মারহাবা।
আপনাদের তো উল্টা চলেন, আপনাদের আস্তে বলতে গেলে জোরে বলেন, জোরে বলতে গেলে আস্তে বলেন।
এটা কারণ আছে, কারণ হলো শিল্পপতি ভাই টাকা কম হয়েছে, এই জন্য ওনারা মারহাবা আসতে বলছেন। আমার ভাই শ্রদ্ধেয় বড় ভাই জনাব নুরুল আকন্দ অনেক বড় মাপের মানুষ, দুই লাখ টাকা হয় নাই, যার কারণে মারহাবা কম হয়েছে।
সাহেবকে নিয়ে আসো,
কি বলেন কথা ঠিক কিনা? উনি আরো দিবেন, ওনার পরিমাণ হয় আরো আরো বেশি দিবেন।
নেতাজিকে নিয়ে আসো, আজকের প্রধান অতিথিকে স্টেজে নিয়ে আসো। আল্লাহ পাক, আল্লাহ পাক এই মজমা আজ হযরতের রয়েছে। এই দাঁড়া তাকবীর দে, দাঁড়া তাকবীর দে, দাঁড়া
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে তাকবীর। বাংলার বাঘ আসছে, আল্লামা মামুনুল হক আসছে, রাজপথ কাঁপছে, মাওলানা সাহেবের আগমন, মামুন সাহেবের আগমন, মাহফিল কমিটির পক্ষ থেকে, মহিষবাগানের পক্ষ থেকে,
মহিষমারির পক্ষ থেকে নারায়ে তাকবীর। যোগ্য নেতার আগমন, যোগ্য নেতার আগমন, জিন্দা শাহাদাতের আগমন। মহিষমারির পক্ষ থেকে, ময়মনসিংহের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
সম্মানিত
উপস্থিতি, মেহেরবানি করে সকলেই বসে যাই, মেহেরবানি করে সকলেই বসে যাই। দানের ব্যাগগুলি মেহেরবানি করে সকলেই মঞ্চে জমা দেই। আমরা সকলেই শৃঙ্খলাবদ্ধ হয়ে বসে যাই। এ পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম। হযরতের বয়ানের পূর্বে অত্র মাদ্রাসার সম্মানিত সভাপতি সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আলহাজ নজরুল ইসলাম আকন্দ।
আসসালামু আলাইকুম। ওনাকে সামনে রেখে বক্তব্য দেওয়াটা আমি বেয়াদবি মনে করি, আমি বক্তব্য দিতে চাই না। আমি শুধু একটু শুনেন, ওনাকে সামনে রেখে, উনি একজন ইসলামিক স্কলার, ইসলামিক আইডল, উনি একটা প্রতিষ্ঠান। বাংলাদেশের কারা নির্যাতনের যে অবস্থা ওনার উপর দিয়ে গেছে, আমি ওনার মতো একজন মহান ব্যক্তি আমার এই মাদ্রাসায় মহিষমারি কাসিমুল উলুম মাদ্রাসায় আসার জন্য আজকে এই মহিষমারির মাটি ধন্য এবং এই মহিষমারির মাটি আজকে গর্বিত। এবং আমি একটা অনুরোধই করব, আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। আমার এই মাদ্রাসা আল্লাহ যতদিন আমাকে এবং আমার হুজুর কেবলা হুজুর, আমার হুজুর মামুনুল হক সাহেব, উনি যতদিন বেঁচে থাকে উনি যেন প্রতিটা বার একটা বছর একটা বার একটা বার আমাদের সাথে দেখা করেন, একটা বার। আমার আমার এই কথার সাথে আপনারা একমত? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন আমাদের সামনে ময়মনসিংহের চার আসনের প্রতিনিধি।